আমার সাথে কি পরিমাণের একটা বেইমানি হলো আজকে বলো তো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি খবর তোমাদের? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই তো আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো আমার সাথে আজকে অনেক বড় একটা বেইমানি হলো। প্রায় অনেক দিন যাবত আমি চিন্তা করতেছি তোমাদের সাথে একটা মোমো রেসিপি শেয়ার করব। তো সেদিন বাসায় সমস্ত কিছু আনা হয়েছে মোমোর জন্য। তো আমি আবার একটু শুয়েছিলাম, এদিকে আইসা দেখে আমার শাশুড়ি ননদ সবাই মিলে দেখো মোমো সমস্ত কিছু রেডি করে ফেলাইছে, আমাকে একটা ডাকও দিল না। তো আমি আর কি করব, বসে বসে যে দেও আমি দুইটা বানাইয়াই দে, যেহেতু রেসিপি শেয়ার করতে আমাকে দিলা না। ওরা দেখি অনেক বড় বড় করে বানাইতেছে, যে একটা খাইলেই হবে, বেশি করে খাওয়া লাগবে না, ছোট ছোট করে বানাইলে দেরি হবে, একটা করে বানাই বড় বড় হয়ে যাবে তাড়াতাড়ি। তো আমি বললাম যে না, এত বড় বড় কিরকম দেখা যায়, ভালো লাগতেছে না। পরে আমি আবার সবগুলারে ছোট ছোট করে কাইটা নিছি, নিয়ে এই যে দেখো ছোট ছোট করে বানাইতেছি। ছোটগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে, আর মোমো কিন্তু ছোট জিনিসই দেখতে ভালো লাগে, বড়গুলো খুব একটা ভালো লাগে না, চোখেরও তো একটা সৌন্দর্য আছে। তো আমি আবার অত ভালো করে বানাইতে পারি না, তো যতটুকু আর কি পারি, সবসময় যেহেতু আমরা বানাই না, খুবই মাঝে মধ্যে এরকম শীত আসলে শুধুমাত্র বানানো হয়। তো এদিকে যে দেখো ওরা একটা দিছিল ওর মামাম খাওয়ার জন্য, তো খাই নাই, এক কামড় দিছে, দিয়ে যে ফালায় রাখছে। আর এই যেখানে দুষ্টুমি করতেছে দেখো, সবগুলারে নষ্ট করতেছে ডোগুলারে। তো আমি দেখো এক এক করে নতুন নতুন ডিজাইন দিয়ে
বানায় নিতেছি যতটুকু পারি আর কি সুন্দরভাবে। আর ওইদিকে ওই যে আমার শাশুড়ি আগের ওগুলা সবগুলারে ভাঙ্গা আবার ওই যে নতুন করে কাইটা কাইটা রাখতেছে ছোট ছোট কইরা। তো এই যে একটা দেখো আমার শাশুড়ি বানাইছে, এটা নিয়ে আমরা একটু হাসাহাসি করতেছিলাম। তারপর যতটুকু হয়েছে সুন্দরই হয়েছে, যেহেতু জীবনে বানায় না, প্রথম টাইম বানাইছে, ভালোই হয়েছে। ইব্রাহিম বলতেছে আম্মু আমার একটা দেও, তো ওই যে ওর একটা দিয়েছিলাম, দেখেন কি সুন্দর করে বানাইছে, একদম শর্টকাটে নেও বানাই দিলাম, এবার পেট ভরে খাও। আমিও বানাইতে পারি, তোমরাই শুধু বানাতে পারো নাকি, আমিও সুন্দর করে বানাইতে পারি। তো এই যে দেখো একদম বানানো শেষ, গরম গরম নিয়ে চলে আসছি। আর এই টমেটোর চাটনিটা দোকান থেকে কিনে আনছিল সসটা, আর ধনে পাতার চাটনিটা বাসায় বানাইছিল আমার ননদেরা। তো এখানে দেখো গরম গরমে যে খাইয়া নিতেছি, অবশ্য খাইতে কিন্তু খুবই মজা হয়েছিল মোমোটা। সন্ধ্যার নাস্তা শেষ করে যে এখন একটু রেডি হয়ে নিচ্ছি, হাত মুখ ভালোভাবে ধুয়ে বোরখাটা পরে একটু বাহিরে যাব, একটু কাজ আছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি বাহিরে কেন যাব। তো চলো আগে রেডি হয়ে নেই। এই যে দেখো আমার ছেলেটাকে এখানে রেডি করে ফেলছি, ওকে তো রেডি করাইতে করাইতে আমার পুরো আধা ঘন্টা সময় লাগে যায়, জামা তো পরতেই চায় না, অনেক জোর করে পরান লাগে। তো এই যে আসলাম একটু ফার্মেসিতে আসলাম, আইসা তো দেখি অনেক পরিমাণ সিরিয়াল আমাদের এলাকার মধ্যে এসএমসি ফার্মেসিটা। তো একটু গেছিলাম সেই ফার্মেসিতে, আসছিলাম মেনলি হচ্ছে যে এই জিনিসটার জন্য। অনেক দিন যাবত ইব্রাহিমের একটা পেস্ট নাই, এই পেস্টটা নেওয়ার জন্য আসছি। আমি বাহিরেও বের হই না, তো আর নেওয়া হয় না। আর ওর বাবারে বললো, ওর বাবার বলে মনেই থাকে না। তো এই যে দেখো বান্দা তো আইসায় দাঁত ব্রাশ করা শুরু করে দিছে, কত বছর হয়েছে সে জানি দাঁত মাজে না। আবার রাতের বেলা ওর বাবাই যে একটা আইসক্রিম নিয়ে আসছিল, দেখো কি সুন্দর ডেকোরেশন করছে। আমার কাছে কিন্তু আইসক্রিমের দামটা একটু বেশি মনে হয়েছে আর কি, আইসক্রিম অনুযায়ী। আইসক্রিম অল্প একটু ছিল, মেনলি এটার দামটা নিচে ডেকোরেশনের জন্য আর যে মাটির হাঁড়িটার জন্য। তো এমনি খাইতে কিন্তু ভালোই মজাই আছিল, খারাপ ছিল না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, তোমাদের সাথে আবার ফিরবো নতুন একটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।